একবার একজন সিআইডি অফিসার মঠে আসেন। তখন স্বদেশি যুগ, সময়টা টালমাটাল, খুব ধরপাকড় চলছে। মঠের ওপর পুলিশের নজর। ভদ্রলোক সেই খবরদারির জন্য এসেছেন। গ্রীষ্মকাল, রোদে হেঁটে আসার দরুন দরদর করে ঘাম ঝরছে শরীর থেকে। বাবুরাম মহারাজ ভদ্রলোককে দেখেই একটি হাত পাখা নিয়ে তাকে বাতাস করতে লাগলেন। ভদ্রলোক ব্যতিব্যস্ত হয়ে বললেন, মহারাজ করেন কি, করেন কি? মহারাজ উত্তর দিলেন, তাতে কি হয়েছে বাবা, দারুণ রোদ, একটু বাতাসে জিরিয়ে নাও। ভদ্রলোক কিছুক্ষণ পরে বললেন, মহারাজ, চাকরির খাতিরে বড় গর্হিত কাজে এখানে এসেছি। আমি সিআইডি অফিসার, কিছু খবরাদি নিতে চাই। মহারাজ তখনই উত্তর দিলেন, বেশ তো, সব দেখুন না, আমরা ঠাকুরের চেলা, কিছুই লুকোবার নেই, সব ভালো করে দেখে যান। ভদ্রলোক কিন্তু আর কিছুই দেখলেন না। বহু বছর পর তিনি বলেছিলেন, দুর্ভাগ্যবশত ওই একবারই বাবুরাম মহারাজের দর্শন হয়েছিল, কিন্তু তার সেই অপূর্ব ভালোবাসা ও সেবা কখনো ভুলতে পারি না।